সাহাবায়ে কেরাম যখন শুনলেন, আমার নবীজি বয়ান করলেন হাশরের ময়দানে আমার রব্বুল ইজ্জত আমার নবীর উম্মতের একটা দলকে আমার আল্লাহ দাওয়াত দিয়া ফাতিহা অনুষ্ঠানে জিয়াফত খাওয়াবে। সাহাবায়ে কেরাম চোখের পানি ছাড়তে লাগলেন, বলেন নবী গো, ওই সৌভাগ্যবান আপনার উম্মতগুলি কারা? আমরা তাদের দলভুক্ত হইতে পারবো কিনা? আমার নবী বলেন, সাহাবীরা তোমরাও পারবা। ইয়া রাসূলুল্লাহ, ওই দলের লোকগুলো কারা? তাদের পরিচয় যদি দিতেন আমরা একটু তাদের পরিচয় জানতাম। কোন আমলের কারণে আল্লাহ তাদেরকে এত বড় ফয়সালা দিবেন, এত বড় নিয়ামত দিবেন? যদি ওই আমলের কথা আপনি নবী আমাদেরকে বলতেন, আমরা প্রাণ ভরে ওই আমল করতাম। আমরা হাশরের ময়দানকে ভয় করি, আল্লাহর কাহারি সুরতকে বড় ভয় করি, রব্বুল আলামিনকে বড় ভয় করি গো নবীজি, আমাদেরকে বলেন না কোন আমল করলে সেদিন আমার আল্লাহর মেহমান হওয়া যাবে। আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, খবরটা আমার উম্মতদেরকে পর্যন্ত পৌঁছায়া দিও। এ জমিনের মধ্যে যারা পবিত্র মাহে রমজানুল মুবারক পেয়ে রমজান মাসের রোজাগুলি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রেখেছে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এই রোজাদাররা দুনিয়ার জমিনে দুপুরের খাবার বাদ দিয়া কষ্ট করেছে, উপোস রয়েছে, রোজা রেখেছে আল্লাহ সন্তুষ্টি লাভ করার জন্য। বিবি ছিল, বিবির কাছে যায় নাই, স্বামী স্ত্রী আল্লাহ নারাজ হবে এজন্য অন্যায় কোনো কাজ করে নাই, ইচ্ছা করলে করতে পারতো কিন্তু করে নাই। এগুলোর থেকে বেঁচে থাকার কারণে আমার রব্বুল ইজ্জত তাদের উপর, আমার ওই উম্মতের উপর খুশি হয়ে ঘোষণা দিছে রে, হাশরের ময়দানে রোজাদার গুলোকে ধরে ধরে ওই জিয়াফতের মেহমান আমার আল্লাহ বানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই কথাটা বললাম তার কারণ হলো হাশরের ময়দানে ও ফাতিহা অনুষ্ঠান করবেন কে? জোরে বলেন কে? ওই অনুষ্ঠানের মেহমান হতে গেলে রোজা রাখা লাগবে, ঠিক কিনা বলেন? মাহে রমজান আসতেছে, মাহে রমজান, মাহে রমজানুল মোবারকের রোজাগুলো মিস করিয়েন না, বাদ দিয়েন না। যদি সম্ভব হয় নফল রোজা রাখিয়েন, অধিক পরিমাণে রোজা রাখিয়েন। রোজার বড় ফজিলত, প্রত্যেক চাঁদের মাসে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যে নবীর জীবনে কোনো গুনাহ করেন নাই, যে নবী জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই, যে নবী জীবনে মানুষের উপকার ছাড়া কোনো ক্ষতি করেন নাই, আমার ওই নবী প্রত্যেক আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ নবীজি 3 দিন রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে জিজ্ঞেস করলেন, নবী গো, ও মায়ার নবীজি, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ আপনি কেন রোজা রাখেন? আমার নবী বলেন, আয়েশা রে, আমি নবী আদম নবীকে এই রোজা দিয়া স্মরণ করি, কারণ আদম নবী জান্নাত থেকে যখন জমিনে এসেছিলেন, এই প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখ রোজা রাখা আদম নবীর উপর আমার আল্লাহ ফরজ করে দিয়েছিলেন। সুবহান। কিন্তু এই রোজা আমাদের জন্য নফল, আমার নবী রেখেছেন তার জন্য সুন্নাত, কিন্তু সুন্নাতে মুআক্কাদা নয়, সুন্নাতে জায়েদা। রাখলে অনেক সওয়াব আছে, যদি না রাখেন তাইলে কোনো গুনাহ নাই। মুসলমান রে, এই জন্য নফল রোজা বেশি বেশি পরিমাণে রাখবেন। আমার অবিবাহিত যুবক ভাইয়েরা রে, ও আমার অবিবাহিত যুবক ভাইয়েরা যারা বিয়ে করো নাই, আমার নবী বলেন তোমার বিয়ে করার সামর্থ্য নাই, কিন্তু বিয়েও করতে পারতেছ না, শরীরে যৌবন এসে গেছে। আমার নবী বলেন, উম্মত রে, ওই সময় তুমি অধিক পরিমাণে রোজা রাখো, অধিক পরিমাণে রোজা রাখো। তোমার রোজার একদিকে তুমি সওয়াব পাবে, দ্বিতীয় দিকে তুমি তোমার শারীরিক নিয়ন্ত্রণে থাকবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। হে মুমিন, ও মুসলমান, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের হাশরের ময়দানের হাদিস শরীফের কথা বললাম শুধু এই কারণে, ফাতিহা ইয়াজদাহম, ফাতিহা এটা এমন একটা শব্দ, মানুষ মারা গেলে আমরা 3 দিনে ফাতিহা করি, আপনারা করেননি? 3 দিন পরে একটা ফাতিহা অনুষ্ঠান করি, অনেকে 4 দিন পরে করে, আপনি এক সপ্তাহ পরে করেন। 3 দিন পরে করণ লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। চাইলে পরের দিন করে লান, নাইলে তার পরের দিন করে লান, নাইলে 3 দিন পরে করেন। হুজুর আমরা 3 দিন পরে কেন করি? বুজুর্গানে দিন 3 দিন পরে করতেন, এটা আমাদেরকে ওলি আল্লাহরা শিখাইছেন। নবী বলেন, উম্মতেরা রে, আমার সুন্নতের উপর আমল করো, আমার সাহাবীদের সুন্নতের উপর আমল করো, আমার উম্মতের মধ্যে নেক উম্মত যারা আলেমে দ্বীন তাদের সুন্নতের উপর আমল করো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আপনি 3 দিনে করেন, 4 দিনে করেন, এক সপ্তাহ পরে করেন, 10 দিন পরে করেন, কিংবা সাথে সাথে পরের দিন করে ফেলান, কোনো অসুবিধা নাই। এই ফাতিহা অনুষ্ঠানের বিরোধিতা আমাদের দেশে যারা করে, অত্যন্ত আক্ষেপ এবং দুঃখের সাথে বলতে হয়, কেন করেন? ফাতেহার খাউন কিন্তু বাদ দেয় না,
কিন্তু বাদ দেয় না,
ঠিক না? ফাতেহার খাউন বাদ নাই। এই মহল্লাত খায়া এই মহল্লার মসজিদের মিম্বারে বয়া ফাতেহার বিরুদ্ধে হুজুর ওয়াজ করতেছে, আসেনি? আপনাদের এখানে আমি তো থাকি না, আমি জানি না, এই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করি।
এই জন্য আপনাদেরকে
তো হুজুর ফাতেহা যদি না যায় যায় তো ফাতেহার খাউন যে খাইলেন হেডি ফিরাই দেন,
খাইলেন হেডি ফিরাই দেন,
ঠিক আছে না? এটা যদি না যায় যায় যেটি খাইছেন এটি ফেরত দিলাম।
খাইছেন এটি ফেরত দিলাম।
আফসোস, মিলাদে দাঁড়ায় নবীর সালাম দিতে পারবো না, কিন্তু হাদিয়া দিলে মুট করে পকেটে নিতে পারবো। হুজুর ভাই, নবীর প্রেমের টেহার প্রেমটা আপনার বেশি। আরে ভাই, মিলাদ শরীফ পড়েন, নবীর একটু তাজিমে মহব্বতে সালাম দেন, টেহা এমনি যা দিলে হইলে এত বেশি দিব। দুনিয়া আপনার পিছনে পাগল হয়ে যাবে, আপনি নবীর প্রেমে পাগল হয়ে যান, ঠিক কিনা বলেন? গেলাম না মিলাদ। ফাতিহা অনুষ্ঠানের কথা, ফাতিহা 40 দিন পরে আমরা জিয়াফত করি, জিয়াফতের বিরোধিতা করে, আহারে গর্ধব। জিয়াফত অনুষ্ঠান স্বয়ং আল্লাহ নিজে কিয়ামতের হাশরের ময়দানে করবেন।
হাসরের ময়দানে করবেন জিয়াফত অনুষ্ঠান।
জিয়াফত অনুষ্ঠান আজকে বিরোধিতা করো, সেদিন তুমি জিয়াফতের অনুষ্ঠানে যাইও, নরসিংদীর মানুষে পাঞ্জাবি পিছন দিক থেকে টাইনা ধরো, পাঞ্জাবি তো থাকতো না, নেন্টু থাকবো, নেন্টু গায়ে তো কিছু থাকতো না, হাতে টাইনা ধরবো, ও হুজুর আপনি না?
আজকে বিরোধিতা করো, অনুষ্ঠানে যাইও,
আমি মসজিদের ইমাম সাহেব। আপনি কেডা? আমি অমুক মুসল্লি, সামনের কাতার ডাইন দিক দিয়া বইতাম, আপনার ওয়াজ শুননা জোরে জোরে কইতাম ঠিক আছে না? কিছু মানুষ জজবাওয়ালা প্রেমিক মানুষ এরকম কইছি, আপনি সারা জীবন ফাতিহার বিরোধিতা করছেন, আপনি সারা জীবন জিয়াফতের বিরোধিতা করছেন, আজকে আপনি কই যান?
সারা জীবন জিয়াফতের বিরুদ্ধে
বুঝে ওই যে হেন যাই, আল্লাহ দাওয়াত দিছে, সব যাইতেছে, আমিও যাই। ও জি না হুজুর, আপনি সারা জীবন কইছেন জিয়াফত জায়েজ নাই, আজকে আল্লাহ জিয়াফত আপনি কেমনে যাইবেন? যাইতে পারবেন না, আমি অভিযোগ দিব।
আমি অভিযোগ
সেদিন কি অবস্থা হবে যদি কোনো ব্যক্তি এমন কথা বলে?
হবে যদি
পাগলামি করেন কেন ভাই? ফাতিহা অনুষ্ঠানে কি হয়? কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, দুরূদ শরীফ পড়ে, মানুষ দোয়া করে, মিলাদ পড়ে, তারপরে একটু হালাল খাবারের ব্যবস্থা করে, মানুষ খায়, দিল থেকে রুহের থেকে মানুষ দোয়া করে। আমার নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, হুজুর সবচেয়ে উত্তম কাজ কি? নবী বলেন, সবচেয়ে উত্তম কাজ হইল কোনো মুসলমানরে দেখলেই সালাম দিয়া দিবা, আর সুযোগ হইলে কোনো মুসলমানরে তুমি খানা খাওয়াইবা। অত তুইমুত তাআম, জোরে কোন সুবহানাল্লাহ। খানা খাওয়ানো উত্তম কাজ, উত্তম আমল।
খাওয়ানো উত্তম কাজ, উত্তম।
কোরআনুল কারীমে যদিও নাজিলের দিক থেকে পড়ে, কিন্তু সিরিয়ালে কোরআনুল কারীমে আল্লাহর কুদরতের ইশারায় সূরা ফাতিহা এসে পড়ছে আগে।
সূরা ফাতিহা এসে পড়ছে আগে।
এই সূরার নাম হলো কোরআনুল কারীমের জননী উম্মুল কোরআন।
সূরার নাম হলো
সূরা ফাতিহা হলো কোরআন শরীফের মা। তাহলে কোরআন শরীফের মায়ের নাম কি?
কোরআন শরীফের
জোরে কয় না। কোরআন শরীফের মায়ের নাম কি? কোরআন শরীফের মায়ের নাম কি?
মায়ের নাম
তাহলে ফাতিহা জায়েজ আসেনি? নামাজের মধ্যে নিয়ত বাঁধার পরে কোরআন তেলাওয়াত আরম্ভ করলে সর্বপ্রথম কোন সূরা পড়া লাগে?
মধ্যে নিয়ত বাঁধার
সূরাতুল সূরাতুল সূরাতুল। ও বাদাই মামুলবি সাহেব, নামাজেও তো আপনি ফাতিহা দিলেন, ফাতিহা ছাড়া এক রাকাত নামাজ হইতো না, ঠিক কিনা বলেন?
নামাজ হইতো
চার রাকাত নামাজও চারবার ফাতিহা দেওয়ান লাগবে।
ফাতিহা দেওয়ান লাগবে।
ফাতিহা ছাড়া নামাজ হয় না। ফাতিহা দিয়ে কোরআনুল কারীমের তিলাওয়াত আরম্ভ হয়। ফাতিহা কোরআনুল কারীমের মা। রব্বুল ইজ্জাত হাশরের ময়দানে ফাতিহা দিবেন।
হাশরের ময়দানে ফাতিহা দিবেন।
তাইলে ফাতিহা ইসলামী শরীয়তে জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? সওয়াবের কাজ না গুনাহের কাজ? বেদাত না ইবাদত? জোরে বলেন, সবাই বলেন, বেদাত না ইবাদত? বেদাত না ইবাদত? মনে থাকবো? আমল করবে, এটার উপরে কইরেন।
এটার উপরে কইরেন, এটার উপরে
আপনার মুরব্বী মারা গেলে তার জন্য যদি ফাতিহা অনুষ্ঠান আপনি জোর দাবি রাইখা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য দোয়া করার একটা দল কুদরতি ভাবে তৈয়ার করে দিবে কে? আর আরেকজন লেগে দোয়া হইব, আপনি বিরোধিতা করবেন, আপনি মরলেও আপনার জানাজাটা ফেরাউন খাড়া করে দিব কে? কে কে কে? দেখবেন যে দেখতে বিশাল মুফতি সাহেব, ভিতরে ফেরাউনের থেকেও খারাপ। আসেনি?
আসেনি?
এটা খারাপ আপনার জানাজার ইমামতি করতো। নামাজ শেষে মুসল্লিরা কইবে হুজুর দোয়া করেন, তে কইবে যে না না দোয়া জায়েজ নাই, বেদাত।
না না দোয়া জায়েজ নাই, বেদাত।
তে এরম কইব, কয়নি? কয়নি? আচ্ছা, আমি একটা যৌক্তিক প্রশ্ন করি, আপনারা একটু যথোপযুক্ত উত্তর দিবেন।
আপনারা একটু যথোপযুক্ত উত্তর দিবেন।
মনে করেন আপনি মারা গেলেন, এই মাঠে আপনার জানাজা আরম্ভ হবে, গোসল দিয়া কাফন পরায়া খাটিয়ায় শোয়া দিস,
মনে করেন আপনি খাটিয়ায় শোয়া দিস, জানাজা শুরু হয়েছে, জানাজা শেষ হয়েছে, জানাজা শেষ হয়েছে,
জানাজা শুরু হইছে, জানাজা শেষ হইছে, দোয়া করার কথা মুসল্লিরা বলতেছে, ইমাম সাহেবের বিরোধিতা করতেছে।
কথা মুসল্লিরা বলতেছে, ইমাম সাহেবের বিরোধিতা করতেছে।
এমন সময় আল্লাহ যদি আপনার রুহুটা ফিরাইয়া দেয় যে 5 মিনিট সময় দিলাম,
সময় দিলাম, মিনিট সময়
কয় মিনিট? 5 মিনিট সময় দিলাম। ইমাম সাহেব দোয়া করতে চায় না, মুসল্লিরা দোয়া করে, তুমি কি করবা করো।
তুমি কি করবা করো।
আপনি কি খাটের তে উঠতে ইমাম সাহেবের কন্যা হতা লাইতেন না? আমার লাগে দোয়া করবো, তোর বাপের কিরে চোর, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমারে যদি আল্লাহ সুযোগ দেয়, আমার জানাজা যদি এমন ইমাম হয়, আমারে আল্লাহ যদি 5 মিনিট সুযোগ দেয়, আমি 3 মিনিটে কন্যায়া হেতারে আমার কাফনে প্যাকেট করে লামু। 3 মিনিটে কন্যা হেতারে আমি প্যাকেট করবো, প্যাকেট করে ভিতরে থুইয়া এরপরে সামনে খারাপ বলে কেডা আইছো তাই, আরো 2 মিনিট রইছে, তখন খেলা হইবা ইহো।
আরো 2 মিনিট খেলা হইবা ইহো, খেলা হইবা ইহো।
মুসলমানের আরে যদিও হাস্যরসের সাথে কথাটা বললাম, কিন্তু বাস্তবতা এটাই, আপনার জন্য যখন দোয়া হবে কাফনের ভিতরে থেকে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু যখন কেউ দোয়ায় বিরোধিতা করবে, আপনার মন চাইব তার হাড্ডিডি পায়েস করে লাই বাইঙ্গিয়া, কিন্তু আপনার ক্ষমতা থাকবে না। এই জন্য বলি, মৃত ব্যক্তির জন্য ফাতিহা করা, জিয়াফত করা, দোয়া করা, জানাজার পরে মুনাজাত করতে যারা বাধা দেয়, এরা জিন্দা মানুষেরও দুশমন, মরা মানুষেরও শত্রু। এরা মরা মানুষেরও শত্রু,
মরা মানুষের শত্রু, মরা মানুষের শত্রু।
এ মুসলমান, তাইলে ফাতিহা কোরআন সুন্নাহ ইসলামে আছে না নাই? বুঝাইছে? ইয়াজদাহম 11ই রবিউস সানি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন 561 হিজরিতে 11ই রবিউস সানি। গাউসে পাককে আমরা বলি পীরানে পীর দস্তগীর, গৌসে সামদানি, কুতুবে রব্বানি, শায়েখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি সবচেয়ে বড় পীর, পীরেরও পীর, আমার নবীর আওলাদ। কথা বলেন ঠিক কিনা? উনার তরিকতে যারা দাখিল কাদেরিয়া তরিকা, কাদেরিয়া তরিকায় আপনি যেমন আপনার বাবার জন্মদিন আনন্দের সাথে শরীয়ত সম্মতভাবে পালন করেন, আপনার বাবার মৃত্যুর দিন আপনি যেমন দোয়া ফাতিহা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করেন, তরিকতের ইমামের ইন্তেকাল মোবারক, ইন্তেকালের তারিখ, তার সিলসিলা, তার তরিকতের মানুষেরা তারা এটা এই ইন্তেকাল দিবসটাকে waz mahfil, কোরআন তেলাওয়াত, ইসলামী শরীয়ত সম্মত আমলের মাধ্যমে এটা উদযাপন করে থাকে। মূলত নাম হলো ফাতিহা ইয়াজদাহুম, কিন্তু মাহফিল হয় শানে রিসালাত। কথা বলেন ঠিক কিনা?
এটা আমাদের উপকার না ক্ষতি? উপকার না ক্ষতি? আমাদের উপকার, ইমানি উপকার, আমলি উপকার। এ মুসলমান, এদেশে কোন নবী ইসলাম নিয়ে আসেন নাই, এদেশে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছেন। আল্লাহর ওলিদের উসিলায় আমরা মুসলমান। অতএব ওলিদের কথা স্মরণ করা কৃতজ্ঞতার শামিল। আর ওলিদের কথা স্মরণ নিজেও না করলাম, আরেকজন করতেছে তারাও বাধা দিলাম। এটা কি ইমানদারি না নাফরমানি? এটা নাফরমান, না শকর,
এটা না ফরমান, না শকর,
এটা না শকর, অকৃতজ্ঞ,
এটা না শকর, অকৃতজ্ঞ।
ফাতেহা ইয়াজদাহম। তাহলে এই দুইটা শব্দের যে একটা নাম দিছে, এটা কোরআন সুন্নাহ সম্মত, এটা ইসলামী শরীয়ত বিরোধী নয়।
শরীয়ত বিরোধী নয়।
এখন যারা বিরোধিতা করেন তারা বাড়িতে বইয়া হিসাব মিলাইয়েন,
করেন তারা বাড়িতে বইয়া হিসাব মিলাইয়েন,
আপনারা বাড়িতে বসে হিসাব মিলাইয়েন।
আপনারা বাড়িতে বসে হিসাব।
আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন ফাতেহায়ে ইয়াজদাহম উপলক্ষে দ্বীনি জলসা অনুষ্ঠানের আয়োজন করে সেখান থেকে ঈমানি এবং আমলি বরকত হাসিল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের
সবাই বলেন।